আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই প্রচণ্ড গরমে চাই একটু স্বাস্থ্যকর খাবার এবং যেটা সহজেই হজম হয় এই ধরনের পাতলা খাবার। তো আজকে আপনাদের জন্য রান্না করছি সাজনা মসুরের ডাল দিয়ে। সাজনা কিন্তু একটি সুপারফুড। এই গরমে সাজনা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তো আমি প্রথমে ডালটা ধুয়ে নিয়েছি, এখানে আধা কাপ ডাল আছে, ভালোভাবে ধুয়ে চুলায় বসিয়ে দিলাম এবং পরিমাণ মতো পানি দিয়েছি যাতে ডালটা সেদ্ধ হওয়ার পরেও রান্নার পরে খুব বেশি ঘন না হয়, আবার একদম পাতলাও না হয়। তো দিয়ে দিলাম আধা চামচ লবণ, আধা চা চামচ একটি ছোট পেঁয়াজ কুচি, 4 কোয়া রসুন কুচি। আর এখন আমি কিন্তু ডালে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করার পর ডালটা সেদ্ধ হয়ে গেল এবং সেদ্ধ হওয়ার পর এটাকে ঘুটে নিচ্ছি। আমার কাছে মনে হয় ডালটা খুব ভালোভাবে ঘুটে নিলে একদম খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার পর একদম মিহি যখন হয়ে যায় তখন মনে হয় ডালের টেস্টটা বেশি হয়, আমার কাছে তাই মনে হয়। তো এই জন্য আমি ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে তারপর ঘুটে নিই। আর একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে ডালটা ঘুটার আগে কোনোভাবে হলুদ দেবেন না, ডালটা সেদ্ধ হওয়ার পরে হলুদ দেবেন, তাহলে ডালটা ভালোভাবে সেদ্ধ হবে। এখন আমি কেটে ধুয়ে রাখা সাজনাগুলো ডালে দিয়ে দিচ্ছি। রান্নার মাঝখানে আপনাদেরকে কিছু ছোট ছোট টিপস বলবো যেটা আপনাদের খুব কাজে লাগবে। আপনারা দেখছেন সাজনা রান্না করছে, এটা কিন্তু এখন যেমন সবুজ আছে রান্নার পরও একদম ঠিক তেমনই সবুজ থাকবে। এবং এর কিন্তু একটি সুন্দর টিপস আছে, খুব সহজ, সেটি আপনাদেরকে আমি বলছি। তো এখন আমি ডালটাকে নেড়ে চেড়ে দিলাম এবং সাজনাটা 10 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তো সাজনাটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। খুব বেশি সেদ্ধ হলে একদম সাজনাটা যদি ভেঙে গলে যায় তাহলে কিন্তু ভালো লাগে না। একটু মানে একদম মোটামুটি পুরোপুরি সেদ্ধ হওয়ার পরে অতিরিক্ত সেদ্ধ করার কোনো রকম প্রয়োজন নেই। তো আপনাদেরকে যেটি বলছিলাম, লবণটা সবাই অবশ্যই যার যার আন্দাজ মতো দিবেন। আমি প্রথমে আধা চামচ দিয়েছিলাম, এখন আধা চামচ দিলাম। আর এখন কিন্তু হলুদ দেওয়ার একদম পারফেক্ট সময়। আমি আধা চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব একটি কাঁচা মরিচ কেটে দিয়ে দিচ্ছি। আর এখানে 3টে দিয়েছি আমার পছন্দ মতো, আর একটি টমেটো দিয়েছি 8 টুকরো করে। তো আপনাদেরকে যেটি বলছিলাম যে আমার এই সাজনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত হলুদ একেবারে সবুজ থাকার কারণ হচ্ছে আমি কিন্তু হাই হিটে রান্না করছি। রান্নাটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত হাই হিটে থাকবে, তাহলে সবজির কালারটা সেম একই রকম থাকবে। এখন ডালটা সেদ্ধ হয়েছে, টমেটো সেদ্ধ হয়েছে, সাজনা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগারে চলে যাচ্ছি। টমেটোটা খুব বেশি গলে যাবে না, এমন আন্দাজে সেদ্ধ করেছি। এখন দিয়ে দিলাম এক চিমটি জিরে, দুটো শুকনো মরিচ আর রসুন। শুধুই রসুন, এখানে কোনো পেঁয়াজ আমি ব্যবহার করিনি। পেঁয়াজটা দিলে সজনের ডাল বা যে কোনো ডালে বাগারে পেঁয়াজটা দিলে আমার কাছে মনে হয় স্বাদটা অত বেশি ভালো হয় না। আর এখন আমি বাগারটা দিয়ে দিচ্ছি। অনেকে বাগার দেওয়ার পরে খুব কম জাল দেন বা আগুনটা বন্ধ করে দেন, আবার অনেকে ডালটা বাগার হয়ে গেলে বেশ কিছুক্ষণ জাল দেন। তো আমার কাছে মনে হয় বাগার দেওয়ার পরে কিছুক্ষণ জাল দিলেই ডালের টেস্টটা বেশি হয়। তো আমার রান্না কিন্তু একদম শেষের দিকে, এই তো হয়ে গেল মজাদার সজনে ডাল। আপনারাও ট্রাই করে দেখবেন। আমি রেসিপিতে খুব সুন্দরভাবে আপনাদেরকে কিছু টিপস দিয়েছি, আশা করি আমার টিপসটি আপনারা ফলো করবেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।